আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জি বন্ধুগণ, আমি মোমিনুর বিন ইব্রাহিম পাইপ ফিটার স্কুলে আপনাকে স্বাগতম। জি বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব এই যে যে একটা ড্রাইভ অ্যাঙ্গেল দেখতেছেন ত্রিভুজ, এটাই আমরা ইতিপূর্বে যে সেম ড্রয়িং এর ড্রয়িং বানাইছি, আমরা ড্রয়িং দেখাইছি যে এই ডাবল রোলিং কিভাবে বাহির করে এবং এটার ওয়্যার ব্যান্ডিং করেও দেখাইছি আমরা। তো আজকে আলোচনা করব আমাদের এই যেখানে ডিগ্রি, এই ডিগ্রিটা কিভাবে বাহির করব। তো আমরা গত ভিডিওতে আমরা আলোচনা করছিলাম যে এই শুধু ডিগ্রি থাকবে তিরিশ ডিগ্রি এবং এই শুধু টেবিল থাকবে এই পনেরোশো। তারপর আমরা হাইট এবং ব্রেথ এই ডিগ্রিগুলো আমরা ক্যালকুলেশন করছি কিভাবে বাহির করবো দেখাইছি। তো আজকে আমরা এই ডিগ্রিগুলাই আমরা কিভাবে বাহির করব সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো। আজকে দেখেন আমাদের সাইজ দেওয়া আছে, এখানে আছে সাতশো সত্তর পঞ্চাশ আর এখানে আছে বারোশো নিরানব্বই আর এখানে তিরিশ ডিগ্রি দেওয়া আছে। কিন্তু আমরা তারপর ক্যালকুলেশন করবো এখানে তিরিশ ডিগ্রি আছে না কম বেশি। আর এখানে তো অটোমেটিকলি তিরিশ নব্বই ডিগ্রি আসে, নাইনটি ডিগ্রি, এটা আমরা সবাই জানি। তো চলুন আমরা ভিডিও শুরু করি। দেখেন এখানে আমাদের তিরিশ ডিগ্রি দেওয়া আছে, এটা আমরা ক্যান্সেল মনে করেন, এটা ক্যান্সেল, এই তিরিশ ডিগ্রি আমি এখনই ক্যান্সেল করে দিতেছি। এখানে মনে করেন তিরিশ ডিগ্রি ক্যান্সেল। এখন আমরা এখানে কিভাবে বাহির করব এই ডিগ্রিতে কত ডিগ্রি এখানে আছে এবং এখানে কত ডিগ্রি আছে। আর এখানে আমি প্রশ্ন চিহ্ন দিয়ে রাখছি, তারপরও এখানে নব্বই ডিগ্রি অটোমেটিকলি, যেটা আমাদের এখানে নাইনটি ডিগ্রি আছে, এখানে নব্বই ডিগ্রি অটোমেটিকলি থাকবে। ঠিক আছে, আমরা এই বিস্তারিত আলোচনা আজকে যাবো না, শুধু আমরা এটা ডিগ্রি কিভাবে বাহির করে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। তো এটা করার জন্য আমাদের ক্যালকুলেটরে যেতে হবে। তো আমরা মোবাইলের ক্যালকুলেটর দিয়ে আমরা একটা ডিগ্রিটা চেক করবো। ঠিক আছে, মোবাইলের ক্যালকুলেটরে, ল্যাপটপের ক্যালকুলেটরটা ভালো কাজ করতেছে না। তো চলুন আমরা আগে প্রথমে কিভাবে বাহির করে সেটা দেখে নিই। তো এখানের মূল বিষয় থাকবে হলো, দেখেন যদি কিনা আমরা এই যে এই ডিগ্রিটা বাহির করতে চাই, এই ডিগ্রি এটা কিন্তু এই সাতশো পঞ্চাশ, যদি আমরা এটাকে সাইড এ দিই, এটা ধরেন এ, এটা ধরেন বি, ঠিক আছে, তাহলে আমরা যে সাইডটা বাহির করবো, যদি কিনা আমরা এই এই কর্নারটা বাহির করি আগে ডিগ্রি, এই কর্নারটা, তাহলে প্রথমে আমাদের এই বারোশো নিরানব্বই লিখতে হবে, বারোশো নিরানব্বই, এবং তারপরে ভাগ করবো আমরা এই সাতশো পঞ্চাশ দিয়ে। তো এখানে দেখেন, তো আমরা এই বারোশো নিরানব্বই বারোশো নিরানব্বই এটা ভাগ করব আমরা এই একশো সাতশো পঞ্চাশ দ্বারা, সাতশো পঞ্চাশ, তাহলে আমাদের সমান সমান আসতেছে one point seven three two. এখন আমরা সবাই জানি মোবাইলের এই সব হিসেব হিসেব করতে হবে, তাহলে আমাদের এদিকে চাষ করতে হবে, এদিকে আয়না। এখানে দেখেন যে ক্যালকুলেটরের সব লেখা আছে। তো এখানে বল এই যে টান, এটা শুধু টান। এখানে দেখেন এই যে উপরে যে two N D, two N D, এটা আমরা চাপ দেব। এটা চাপ দেওয়ার পরে দেখেন এই যে এখানে সবটির মধ্যে sine one, sine cos one, tan one, এগুলো সব ওয়ান ওয়ান আসছে, আবার এই যে লগ টু। তো আমরা এই টান ওয়ানে দেবো, এই যে টান ওয়ান, টান ওয়ানে দেওয়ার পরে দেখেন এখানে এসে পড়ছে কত, উনষাট দশমিক নিরানব্বই নিরানব্বই নিরানব্বই, তার মানে ষাট ডিগ্রি, তার মানে এখানে ষাট ডিগ্রি, উনষাট দশমিক nine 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 two seven two, আচ্ছা সেভেন টু পর্যন্ত রাখি, নাইন নাইন টু সেভেন পর্যন্ত রাখলাম। এখানে আসলে আমাদের এই কণাটা, এই কণাটা তখন এই যদি কিনা আমরা এই কণাটার বাহির করি তাহলে আমাদের কি করতে হবে, আমাদের করতে হবে প্রথমে এই সাতশো পঞ্চাশ উঠাইতে হবে, তারপর ভাগ করতে হবে বারোশো দিয়ে। চলুন আমরা এটা ক্যান্সেল করি, তাহলে সাতশো পঞ্চাশ এটা ভাগ করবো আমরা এই বারোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই এখানে সমান সমান সেম আগের মতো এপাশে আনবো এবং টান ওয়ান অলরেডি টান দেওয়া আছে, টান ওয়ান আমরা দাবাই দেবো। তাহলে আমাদের এখানে দেখছেন আসছে তিরিশ দশমিক শূন্য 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 বিয়াল্লিশ বাহাত্তর বাহাত্তর সাতাত্তর, তিরিশ দশমিক শূন্য শূন্য, পরবর্তীটা না পরবর্তীটা না রাখলাম আমরা তো বুঝতে পারতেছি তিরিশ। তো এই হলো আমাদের হিসাব। দেখেন আর এখানে তো অটোমেটিকলি আমরা জানি নাইনটি ডিগ্রি এখানে আছে, তো আমি নাইনটি ডিগ্রিটাও লিখে দিতে আছি, এখানে নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রি। তো এই হলো হিসাব। আমি আবারও রিমাইন্ড করে দিতেছি, আবারও রিমাইন্ড করে দিতেছি। যখন কিনা আমরা এই কোণাটা বাহির করব তখন প্রথমে বারোশো এই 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 সাইডটা উঠাইবো, যেমন এ বি নিচেরটা, এই কোণার বাহির করলে এই কোণার আমরা প্রথমে উঠাবো, তারপরে ভাগ করবো এটা, তারপর টান ওয়ান। আবার যখন কিনা এই কোণার ডিগ্রি বাহির করবো তখন প্রথমে এই কোণার এই সাইড উঠাবো, তারপরে ভাগ করবো এইটা, তারপরে টান। আশা করি বুঝতে পারছেন। এইগুলো আমাদের এই ডিগ্রি বাহির করার ফর্মুলা। ইতিপূর্ব আমরা হয়তো বা দেখবেন আমাদের ভিডিও আমাদের চ্যানেলে তার আসলে ভিডিও পাবেন এরকম। তারপর আমি এটা আমাকে প্রশ্ন করা হয়েছে যে আবার দেখতে চাই, তো এই কারণে আমি ভিডিওটা আবার বানাইলাম, তৈরি করতেছি, তৈরি করলাম। তো সবাই আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।